প্রিয় দর্শক, যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করবেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে বিভিন্ন ক্যাটাগরির। এখানে রয়েছে কালামকারী, জমজম, প্যাটেল, এইসব three piece কালেকশনগুলি পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো মনির ভাই ভালো আছি। মনির ভাই, আপনার দোকান ভরপুর তো কালেকশন না? আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
জি আলহামদুলিল্লাহ। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম কি?
আমার দোকানে তন্নি ফ্যাশন।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের আসার ঠিকানা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, দোতলায় 7 নম্বর গলি আর কি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছে, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
10,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা। হ্যাঁ সরাসরি আসলে মন মতো নিতে পারবে আর কি।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন মনির ভাই?
সর্বপ্রথম এই যে নতুন একটা ডিজাইন প্রিন্টের ভিতরে একবারে, হ্যাঁ জমজমের ভিতরে, এটার সাথে 5 হাত একটা নামাজি ওড়না থাকবে, হ্যাঁ আর সালোয়ার থাকবে 2.5 গজ, হ্যাঁ 2.5 গজ একটা, 2.5 গজ একটা সালোয়ার থাকবে, সুতি, 100% সুতি।
আচ্ছা, নতুন একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে না, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে, সালোয়ার থাকবে একবার সম্পূর্ণ 2.5 গজ,
অনেকে বলে এ সুতি না কি আসবে, 100% সুতি, হ্যাঁ 100% সুতি।
ম্যাচিং করা থাকবে, 100% সুতি হবে সালোয়ার। আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখান আগে।
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন,
মানে সালোয়ারটা আপনি এক্সট্রা করে রাখছেন, থ্রি পিসটাকে বাস করছেন এখন না?
হ্যাঁ যেটা যেটা পছন্দ হইব এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আর যে প্রয়োজন হ্যাঁ ফোন দিবেন, অযথায় ফোন দিয়া ডিস্টার্ব করে লাভ নাই।
ওকে, এরকম স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব থেকে ভালো হবে। অবশ্যই এরকম অনেক কালেকশন রয়েছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিওতে খালি স্যাম্পল কয়েকটা দেখাচ্ছে। সুপার একটা হিট কালেকশন, এটা
একবারে নতুন নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে। হ্যাঁ প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু মাল দেখাইতেছি, দেখেন
প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে। ওকে, কিছু কিছু খালি স্যাম্পল কিন্তু মাল দেখাইতেছে।
অল্প অল্প মাল দেখাইতেছি যাতে কাস্টমার সুবিধার্থে একটা দেখলে আরেকটা পছন্দ করতে পারে।
অবশ্যই
আর যারা নেবেন ভিডিও কলে পরে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে 4টা করে কালার, প্রতিটা 4টা করে কালার, একবারে সুতি, 100% সুতি, 5 হাত নামাজি ওড়না থাকবে।
অসাধারণ কিন্তু ডিজাইন, 4টা করে কালার হবে।
হ্যাঁ
এরকম মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
প্রায় 2000 ওপরে হবে।
মানে 2000 উপরে কি ডিজাইন নাকি মাল রয়েছে ভাই?
হ্যাঁ ডিজাইন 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 ওই প্রতি সপ্তাহে 20টা করে ডিজাইন আসে, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন।
আচ্ছা,
আর 100% সুতি, অনেকে বলে কি সুতি নাকি কি আসবে, 100% সুতি, নিশ্চিন্তে নিতে পারেন।
রং কষি গ্যারান্টি থাকছে ভাই?
হ্যাঁ রং কষের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ ধোয়ার পরে রং উঠলে ফেরত।
দেওয়ার পর রং উঠলে ফেরত ভাই? অবশ্যই।
এরকম হলে তো আর ব্যবসা করতে পারলাম না। হ্যাঁ বুঝছেন না ভাই, আমার 4টা দোকান,
দেখছেন অসাধারণ কালেকশন। এরকম কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে
যেগুলি পছন্দ হবে অবশ্যই, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতিটা 4টা করে কালার। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
খুব সুন্দর কালেকশন, মানে স্যালোয়ারটা এক্সট্রা কিন্তু অ্যাড করে দিবে।
হ্যাঁ সালোয়ারটা এক্সট্রা এটা দেখাচ্ছি না এখন।
ওকে,
এই যে 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, 2.5 গজ।
2.5 গজ থাকবে।
হ্যাঁ প্রতিটা 2.5 গজ, রং কস গ্যারান্টি, 100% সুতি।
এটা হচ্ছে 100% সুতি হবে।
হ্যাঁ 100% সুতি।
এগুলো মূলত কালামকারী, প্যাটেল, জয়পুরি,
হ্যাঁ, অনেকে মূলত এটা জমজম লেখা আছে, জমজমও বলতে পারে, এই যে জমজম লেখা আছে।
জমজমও বলে অনেকে, জমজম বলে নেয় নাকি, এরকম জমজম সুইসলোন লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জমজম সুসলুন, জমজম সুসলুন।
এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। এটা একটা ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, একবার ভাইরাল ডিজাইন, এটা একবারে চলতেছে, অনেক চলতেছে।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
এই যে একটা নতুন ভাইরাল একটা ডিজাইন আসছে।
অনেক চলতেছে অবশ্যই জমজমের ভিতরে,
জমজমের ভিতরে একটা প্রতিটা মালের মধ্যে জমজম লেখা থাকবে। হ্যাঁ,
প্রতিটা মালে জমজম লেখা থাকবে। এটা হচ্ছে 100% সুতি হবে, নামার জন্য হবে।
100% সুতি, 100% সুতি। হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারেন। বেশি না, 10,000 টাকা নিয়ে শুরু করেন, 10,000 টাকাতে আপনি ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই। ঘরে বসে না থেকে 10,000 টাকাতে ব্যবসা করেন। এই যে
আচ্ছা, এই গাঠি গাঠি কি রাখা আছে ভাই?
এই গাড়ি গাড়ি যে গাড়ি নিয়ে গাড়িও নিতে পারবো, সমস্যা নাই। যদি বলে গাড়ি নিবো, গাড়িও নিতে পারবো।
গাঠিও নিতে পারবে,
হ্যাঁ, একটা গাড়িতে 80 পিস থাকে, 80 পিস থাকলে এমনি 4টে কালার পাবে, 20 পিস করে।
চারটা কালার হবে। ওকে, এটা হচ্ছে ওড়না না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5 হাত নামাজিও না, এটা 5 হাত নামাজিও না বলে, অনেকে বলে ওনা নাকি ছোট।
নামার জন্য থাকবে। আচ্ছা,
এই যে এরকম দেখবেন 5 হাত নামাজিও না।
বিশাল বড় ওড়না থাকবে,
হ্যাঁ, বিশাল বড় ওনা থাকবে। এই যে আরেকটা নতুন ডিজাইন, একবারে নিউ।
একেবারে নতুন একটা ডিজাইন, চমৎকার কিন্তু।
দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন, 100% সুতি হবে।
100% সুতি। হ্যাঁ, এই যে ওড়নাটা 5 হাত নামাজি ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য,
এটা অনেকে বলে কয় ইঞ্চি, 48 ইঞ্চি, আবার ফ্রি সাইজ, যে কোনো মহিলায় পড়তে পারবো। যে কোনো মহিলায় পড়তে পারবো।
যে কোনো মহিলা পরতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা একটা ভাইরাল ডিজাইন একবারে, এটা মানে 4টে কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, দেখেন ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর হবে ওড়নাটা
100% সুতি, রং কষের গ্যারান্টি। নিশ্চিন্তায় আপনারা ইয়া করতে পারেন, নিয়ে বিজনেস করতে পারেন।
অবশ্যই।
এই যে দেখেন এরকম।
এরকম প্রচুর ডিজাইন রয়েছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে না
হ্যাঁ, আপাতত ভিডিওতে এই চ্যাম্বল দেখাতেছি একটা করে। এটা প্রতিটা 4টে করে কালার থাকবে, প্রতিটা 4টে করে কালার থাকবে।
অবশ্যই চারটা করে কালার থাকবে।
হুম হুম
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাতে নামাজ ওড়না,
5 হাতের নামাজি ওড়না।
অনেক বড় হবে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে। আজকে খালি স্যাম্পল দেখাইতেছে, কিন্তু প্রতি সপ্তাহে নতুন নিত্য কিন্তু তাদের এখানে কালেকশন আসে।
প্রতি সপ্তাহে 20টা ডিজাইনের, প্রতি সপ্তাহে 20টা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
4টে করে কালার।
এগুলোর দাম সব সেম হবে না?
হ্যাঁ, দাম সব সেম।
আচ্ছা, দাম কত করে রাখছেন মনির ভাই?
দাম একবারে আপনি 700 টাকার মাল এখন দিচ্ছি 440 টাকা, 440 টাকা।
440।
হ্যাঁ, 700 টাকার মাল 440 টাকা।
ওকে, মাত্র 440,
বা আমার বাসায় নিয়ে বিক্রি করি আমি 700 টাকা করে, এখন দিচ্ছি অফারে 440 টাকা।
440। ওকে,
প্রতি সপ্তাহে আপনি নতুন, একবার নতুন নতুন ইয়ে মাল নিতে পারবেন প্রতি সপ্তাহে। আছে না যে পুরানো মাল, পুরানো কোনো মাল নাই, আমরা সব নতুন নতুন এরকম গাট্টির গাট্টি প্রতি সপ্তাহে 50টা 60টা গাট্টি আমি রেডি করি মাল।
সব সুতি।
সরাসরি আসলে দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে মন মতন নিতে পারবে, সমস্যা নাই। সরাসরি আসলে ভালো।
অবশ্যই
হ্যাঁ, অনেকে মোবাইলে বুঝতে পারে না যে এটা কি সুতি নাকি এসব বিষয়। দোকান, হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশে।
হোম ডেলিভারি তো দিচ্ছেন আপনারা। সর্বনিম্ন কি 10,000 টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ, সর্বনিম্ন 10,000 টাকা,
ওকে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা করে।
মাত্র 440 টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, 440-এর ভিতরে পাচ্ছেন।
440।
অসাধারণ ডিজাইন, 440 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জমজম লেখা থাকবে প্রতিটা মালের মধ্যে, জমজম।
জমজম লেখা থাকবে।
জমজম সুইস লোন, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে নামাজ ওড়না, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে। এরকম হিউজ কালেকশন রয়েছে মনির ভাই না?
এরকম বললাম না 2000-এর মতন ডিজাইন আছে আমার এই জায়গায়, সব তো দেখানো সম্ভব না। এখন একটা একটা করে দেখা, কিছু মাল দেখাইতেছি যাতে কাস্টমার সুবিধাতে স্ক্রিনশট দিয়ে রাখতে পারে আর কি।
অবশ্যই
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন।
এই যে প্রতিটা চারটা করে কালার। হ্যাঁ, 100% সুতি, 100% সুতি, রং কষের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটার সাথে একটা সালোয়ার থাকবে 2.5 গজ, 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওড়না,
5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অসাধারণ ডিজাইন।
এই যে আরেকটা একবারে নতুন ডিজাইন মাত্র আসছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। ওকে, হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন।
চারটা করে কালার। হ্যাঁ, চারটা করে কালার, 100% সুতি। এটা 5 হাত নামাজি ওড়না, এটার সাথে নামাজি ওড়নাটা থাকবে 5 হাত।
চারটা করে কালার হবে, 5 হাতের নামাজ ওড়না হবে না? দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, 5 হাতের নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন।
মাত্র 440 টাকা।
440 টাকা। আর এটার সাথে 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
একেবারে সুতি থাকবে না ভাই এটা?
হ্যাঁ, একবার সুতি। এটার সাথে একটা এই যে এরকম সালোয়ার থাকবে 2.5 গজের।
একেবারে সুতি থাকবে
হ্যাঁ, রং কস গ্যারান্টি সালোয়ারের। মেন হচ্ছে আপনাদের সালোয়ারের কাপড়টা। এই সালোয়ার কাপড় যদি ভালো না হয় কাস্টমার ওনাফানা করে, এই কারণে আমরা নিজেরা তৈরি করি এই সালোয়ার কাপড়টা মার্শালাইজ। হ্যাঁ, কালার রং কস গ্যারান্টি আছে, যে কোনো মহিলা পরতে পারবো।
অবশ্যই। সালোয়ার কাপড়টা
আরেকটা ডিজাইন দেখেন, চারটা করে কালার, চারটা করে কালার।
সুপার একটা ডিজাইন, সুপার হিট ডিজাইনটা।
আপাতত একটা দেখাইতেছি, শব্দ দেখানো সম্ভব না। এই 5 হাত নামাজি ওড়না থাকবে।
5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
বেশি না, আপনারা 10,000 টাকা নিয়ে শুরু করেন, 10,000 টাকা হলে যথেষ্ট। 10,000 টাকা।
মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, ব্যবসা করতে ঘরে বসে থেকে এখন মোবাইলের যুগ, অনলাইনের যুগ।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
আমাদের মেইন হচ্ছে পাইকারি ব্যবসা, বুঝছেন, গাঁটির গাঁটি বিক্রি করি। এখন মনে করেন আপনাদেরকে একটু সুযোগ দিতেছি যাতে আপনারা বাসায় বৈশা থাকে, বেকার না থাকে, বাসায় বৈশা থাকে আপনারা যাতে ব্যবসা করতে পারেন। 10,000 টাকা নিয়ে শুরু করেন, সমস্যা নাই।
অবশ্যই অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এই জমজমের ভিতরে একবারে নিউ ডিজাইন, এই যে 5 হাত নামাজি ওড়না থাকবে।
একেবারে নতুন একটা ডিজাইন।
5 হাতের নামাজি ওড়নাটা, হ্যাঁ, 4টা করে কালার থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন।
আপনারা নিশ্চিন্তায় এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
সেম ক্যাটাগরির ভিতরে আরেকটা ডিজাইন,
টাকা দিবেন, মাল নেবেন, সমস্যা নাই। এর 5 হাত নামাজি ওড়না,
এগুলো 100% সুতি থাকবে।
100% সুতি। অনেকে মনে করে এটা কম নাকি অন্য ইয়া থাকে, এই মালে কোনো মিক্স আছে, এইটা এইটা না, মূলত নিজেরা তৈরি করি এই কারণে একটু কমে দিতে পারি। হ্যাঁ, মূলত নিজেরা তৈরি করি এই কারণে একটু কমে দিতে পারি।
অবশ্যই।
বিশ্বাস হইব না যে এইটা রেট এত, যাতে আপনারা ব্যবসা করতে পারেন, এই কারণে এই আপনাদের জন্য এই অফারটা।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু,
প্রতিটার মধ্যে 4টা করে কালার, হ্যাঁ, 4টা করে কালার, আর প্রতিটা মালে সুতি, 100% সুতি।
প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার হবে,
কেউ যদি বলে এটা সুতি না, হ্যাঁ আমি পুরস্কার দিব। কেউ যদি বলে এটা সুতি না, হ্যাঁ আমি পুরস্কার দিব আমার সামনে আসলে। এই যে 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে,
এটার মানে এটা জামদানি একটা ডিজাইন, হ্যাঁ, এটা জামদানি একটা ডিজাইন, নতুন, একবারে নতুন। এটা বলে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর,
মানে একেবারে নতুন ডিজাইন,
একবারে নতুন ডিজাইন, 4টা কালার। এই যে আরেকটা, 4টা করে কালার।
চারটা করে কালার হবে।
4টা করে কালার।
এটা হচ্ছে নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে।
হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছে মাত্র 440 টাকা করে।
এই জামাটা থাকবে 3 গজের উপরে, 48 ইঞ্চি। হ্যাঁ, যত বড় ইয়া লোক হোক সমস্যা না, সবার হবে, একবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না, 100% সুতি, রং কষের গ্যারান্টি আছে।
ওকে, আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না?
হ্যাঁ, প্রতিটা দিন 4টা করে কালার, আর রং কষের গ্যারান্টি আছে। অনেকে বলে রং যাইব না কি আসে বিষয়, সমস্যা নাই, রং গেলে আমারটা আমার, আপনারা খালি শুধু বেচবেন এতটুকুই। এটা 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না। মূলত এই মালটা একটা মালই আপনি যদি বলেন যে হয় এটা এই গ্রাম অঞ্চলে 700 টাকা দিয়ে আনছে, এটা বিশ্বাস হবে, কারণ এটার রং কষের গ্যারান্টি, কাপড় 100% সুতি। আর ওড়নাটা যেই দেখবে এর পছন্দ হইব একবারে। দেখেন কি একটা সুন্দর ওড়না, জামা থেকে বেশি সুন্দর একটা ওড়না।
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
প্রতিটা ডিজাইনই
এগুলো খুচরা বাজারে 600-700 বিক্রি করা সম্ভব।
600 700 অনায়াসে। আমার বাসায় নিয়ে আমি বিক্রি করি 700 টাকা, আমার বাসায় নিয়ে আমি বিক্রি করি 700 টাকা।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এগুলো হচ্ছে সুতির ভিতরে একেবারে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে আরেকটা ডিজাইন একবারে নতুন, হ্যাঁ সমস্যা নাই।
স্যালোয়ারটা দেখাচ্ছে না, স্যালোয়ারটা দেখালে সময় লাগবে, তার জন্য স্যালোয়ার দেখাচ্ছে।
সালোয়ার আছে, সালোয়ার যে কোনো সালোয়ার আড়াই গজ থাকবে। এটা দেখাই দিই আপনাদের, এটা একটা
আচ্ছা, পুরোপুরি 2.5 গজ হয় নাকি একটু কম থাকে ভাই?
এই 2 ইঞ্চি কম থাকে আর কি, মূলত আড়াই গজই বলে।
2-3 ইঞ্চি কম থাকে।
এটা সব মহিলাদের হবে আর কি, সবারই হবে
এগুলো কিন্তু আড়াই গজ পুরো হয়, একটু কম থাকে কিন্তু।
আড়াই গজ। রং কষের গ্যারান্টি আছে। সালোয়ারের কাপড় আরেকটা আছে কম দামা, এটা আমরা দেই না, আমরা নিজেরা তৈরি করি, ভালোটা দেই।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
পাঁচ হাত নামাজি ওনাটা। যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র 440 টাকা।
সেম প্রাইস, মাত্র 440 টাকা। 700 টাকার মাল মাত্র 440 টাকা।
আচ্ছা, আপনার থেকে কোনো মাল নেওয়ার পর বিক্রি করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, এরকম হয় না তো, তারপরে সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই। হ্যাঁ, মাল এক্সচেঞ্জে আসে না, এক পিসও আসে না। মাল তো 440 টাকা, 700 টাকার মাল 440 টাকা।
মাত্র 440 টাকা,
রং কষের গ্যারান্টি আছে।
রংকর সম্পূর্ণ গ্যারান্টি।
পাঁচ হাত নামাজিও না।
কেউ যদি আসতে চায় মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে লাইন ওকে মার্কেট।
মাধবদী আমাদের ঠিকানা হয়েছে মাধবদী নাইমা বাস স্ট্যান্ডে নাইমা, পুরাতন বাস স্ট্যান্ড বললেই চলবো, পুরাতন বাস স্ট্যান্ড নাইমা রায়নকে মার্কেট, দোতলা 7 নাম্বার গলি। আর যদি কেউ না চিনেন নাইমা খালি আমার কল দিবেন, আমার কল নাম্বার থাকবো, সমস্যা নাই, মোবাইল নাম্বার থাকবো, কল দিবেন, আমি লোকেশন বলে দেবো, আপনারা আসবেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে।
বাসাতে নামাজও না, ডিজাইন একটাতে একটা সুন্দর কম না, যে দেখবেন সবারই পছন্দ হবে। হ্যাঁ,
এগুলো মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছে। এগুলো সব হচ্ছে three piece collection,
সব three piece, সব three piece, সুতি 100% সুতি।
100% সুতি থাকবে। এটা হচ্ছে ওড়না,
পাঁচ হাতে নামাজিও না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই চাইলে এখান থেকে নিতে পারেন মাত্র 440 টাকা।
নতুন ডিজাইনটা দিছে, নতুনটা। ভাই কত ডিজাইন দেখাম, ডিজাইনের কোনো শেষ নাই আমার এই জায়গায়, ডিজাইনের কোনো শেষ নাই।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
এখন কিছু কিছু ডিজাইন দেখাইতেছি আর কি, একটা করে। এই ডিজাইনটা একবার ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
এই ডিজাইনটা অনেক চাহিদা বেশি না,
এই ডিজাইনটা অনেক চাহিদা আছে, একবার ভাইরাল ডিজাইন, মাত্র 440 টাকা।
মাত্র 440।
440 টাকা, অনেকে বিশ্বাসই করে না এই রেটার, এই মালটার রেট যে এত কম।
ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
অনেকে তো রেট বলে না, আমরা বলে দিই যেটা সঠিক সত্য কথা এইটাই বলে দিছি যে মাত্র 440 টাকা। অনেকে খুচরার জন্য বিরক্ত করবেন না, হ্যাঁ বিরক্ত করবেন না, অযথায় ফোন দিবেন না, আমরা ব্যস্ত থাকি, যে দরকার বলবেন।
অনেকে খুচরা ফোন দিয়ে বিরক্ত করে আপনাদের না?
অনেকে খুচরা ফোন দিয়ে বিরক্ত করে, 5 পিস 10 পিস এরকম বিরক্ত করে।
ওকে,
20 পিস নিয়েছে না, 20 পিস নিতে পারবেন।
এটা নামাজ ওড়না থাকবে,
এটা হইলো আপনার একটা ভাইরাল ডিজাইন, এটা ভালো চলতেছে। এটা 100% সুতি, রং কষের গ্যারান্টি আছে। এটার সাথে 5 হাতে একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ
পাঁচ হাতে সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
5 হাতে নামাজি ওড়না।
এগুলির দাম রাখছেন মাত্র 440 টাকা।
যে লাগবে আগে আগে ফোন দিবেন, পরে ডিজাইন শেষ হলে বলবেন যে এটার মধ্যে কালার নাই, আগে ফোন দিবেন, সমস্যা কি, দিয়ে দিব।
অবশ্যই খুব সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ একটা ডিজাইন হচ্ছে, নামাজ একটা ওড়না থাকবে।
5 হাতে নামাজি ওড়না।
কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন আপনারা 10,000 টাকার মাল দিচ্ছেন।
কোরিয়াতে অথবা হোম ডেলিভারি বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় আমার বলবো, শুধু আমি কিভাবে পাঠাবো এটা আমার দায়িত্বে, হ্যাঁ আমার দায়িত্বে মাল পাঠাই দিব।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর হবে কিন্তু, এটার ভিতর চারটা কালার হবে
প্রতিটা চারটে করে কালার, এটার ওপরে বসে রয়েছেন, হ্যাঁ
যতগুলি। এই যে দেখেন কালারটি আমি দেখা দিয়ে দেখছেন, এগুলো হচ্ছে কালার, এগুলো কাটিং করবে কিন্তু, এই থ্রি পিসটা কিন্তু কাটিং করবে।
প্রতিটা চারটে করে কালার। এটা হচ্ছে একটা দোপাট্টা ওড়না, এই যে ওড়নাটা কত জামদানির ভিতরে কত সুন্দর করছে ওড়নাটা।
আচ্ছা মনির ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের না?
হ্যাঁ জি ভাই, যে ভিডিওতে শুধু খালি স্যাম্পল দেখাইছি, হ্যাঁ কন্ডিশনের মধ্যে আরো অনেক ডিজাইন রয়েছে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন আপনারা 10,000 টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি আসলে অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবে না?
সর্বনিম্ন 10,000 টাকা। সরাসরি মনে করেন আমার কি দেখামো, আমার মনে করেন কাস্টমার মনে চায় যে কি বলতাম, দোকানে আইসা নিলে মন ভরবো। এখন সবাই তো আর দোকানে আসতে পারে না, এই জন্য ওদের কারণে ভিডিওটা করা আর কি। এরকম ডিজাইন যেই দেখুক এর পছন্দ হইব, যেই দেখে পছন্দ হইব। এখন আমিও বলি যে আমার শোরুমে আসেন, শোরুমে এসে একটা একটা করে দেখে নেন, দেখে নিলে ভালো। অনেকে প্রতারণা করে, অনেকে বাটফারি করে, সিটারি করে। আমি কি সিটারি করতেছি না বাটফারি, আপনারা আইসা দেখে নেন, হ্যাঁ এরকমভাবে।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।